শুক্রবারের পর শনিবারও থমথমে কল্যাণীর 20 নম্বর ওয়ার্ডের রথতলা এলাকা। এখনও ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিস্ফোরণের ক্ষত। বেলা 12টা নাগাদ ফরেনসিক দল ঘটনাস্থলে আসে। বিস্ফোরণ স্থল থেকে নমুনা সংগ্রহ করেন তারা। বেশ কিছুক্ষণ ঘটনাস্থলে ছিলেন ফরেনসিক বিশেষজ্ঞরা। শুক্রবারই চারজন মারা গিয়েছেন। শোক আর ক্ষোভ মিলেমিশে একাকার। বাসিন্দাদের মধ্যে আতঙ্কের রেশ কাটেনি এখনও। পাড়ার মধ্যে এমন কাণ্ড আগে কখনো হয়নি বলে জানান তারা, তাই ভয় পেয়েছেন।
সেটা তো ভয়ই লাগে যে আশেপাশে গণবসতি আছে, তার মধ্যে কারখানা, ও সবারই একটুখানি ভয় লাগে।
বিজেপি বিধায়ক এদিনও সরব হলেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে।
ইলেকশনের সময় বোম তৈরি হয়, সমস্ত কিছু তৈরি হয়, নাহলে বোমগুলো কোথায় তৈরি হয়? তাতে একটা ফ্যাক্টরি কোথাও না কোথাও তো তৈরি হচ্ছে, তো পুলিশ তো খুঁজে পাচ্ছে না। বোম যখন নাকি বাস্ট হয়ে যায়, খেতে যত্রতত্র বোম পড়ে থাকে, বাচ্চারা যায় খেলতে খেলতে গিয়ে ওখানে বোম বাস্ট হয়ে যায়, মারা যায়, তখন যায় বোম। কিন্তু কোথায় তৈরি হচ্ছে সেইগুলো কিন্তু একটাও কিন্তু আমরা মিডিয়াতে পাইনি। অত্যন্ত ভাববার বিষয়, এগুলো কোথায় হয়? এই সমস্ত ফ্যাক্টরিতেই, আমার ধারণা এই সমস্ত ফ্যাক্টরিতেই তৈরি হয়। কারণ কি ওখানে বারুদ ওখানে জমা হয়, ওখানে জমা হওয়ার পরে বেশি পরিমাণে যখন নাকি বারুদ জমা হয়, সেফটি মেজার্স তো তারা জানে না, সেফটি মেজার্স তো নেয় না, ব্যাস হয়ে গেল, ব্লাস্ট হয়ে যাচ্ছে।
রানাঘাটের পুলিশ সুপার জানান, কী কারণে দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ইনভেস্টিগেশনের বিষয়, ঠিক আছে, একটু তদন্ত করে দেখতে হবে কি কি লাইসেন্স ছিল, কি ছিল না, কি আছে, একটু দেখতে হবে, একটু টাইম লাগবে।
স্যার, ফায়ারের তরফ থেকে বলা হয়েছে কোনো রকমেরই লাইসেন্স ছিল না, তাহলে কিভাবে এখানে হলো?
না না, আদার ডিপার্টমেন্ট ব্যাপারে আমি বলতে পারবো না, লেকিন বাট একটু টাইম লাগবে, একটু চুকি কেস হয়েছে আজকে, আজকে ইনভেস্টিগেশন করেই পাওয়া যাবে কি মানে ফাইনালি কি কি ছিল, কি আছে।
কারখানার মালিক খোকন বিশ্বাসকে শুক্রবারই গ্রেফতার করেছে পুলিশ। শনিবার তাকে কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়। বেআইনি বাজির বিরুদ্ধেও শুরু হয়েছে অভিযান। কল্যাণী থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.